হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। R15 version 3-র ভিডিওটা নিয়ে আসলাম। প্রথমত হচ্ছে আপনি মিটারটা দেখেন, মিটারটা মাইলেজটা চেক করবেন। অনেকে মাইলেজ কমিয়ে গাড়ির কন্ডিশন নিউ থাকা অবস্থায় বিক্রি করে, তো সেক্ষেত্রে সবাই সাবধানতার সাথে গাড়ি কেনা বেচা করবেন এবং সাথে এক্সপার্ট কাউকে নিয়ে যাবেন দক্ষ। দেখা গেছে ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকে, বডি কন্ডিশন অনেক অ্যাক্সিডেন্টকৃত করা থাকে, এরপরে আপনার মিটারের মাইলেজ কমে বলে যে অল্প কিছুদিন চলছে, এটা বলে আর কি গাড়িগুলো সেল করে। তো এখান থেকে সবাই সাবধানে থাকবেন। আর যে আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম GXXR এর ফগ লাইট, আজকে আপনাদের দেখাচ্ছি হচ্ছে R15 version 3-র ফগ লাইটটা সম্পর্কে। দেখতে পাচ্ছেন এটা R15 version 3-র ফগ লাইট। আমি GXXR-এও সেম ফগ লাইটটা ইউজ করেছি, এটাও আপনাদেরকে দেখাবো ফগ লাইটটা। আসলে অ্যাকচুয়ালি ফগ লাইটের কতটা উপকারিতা অপকারিতা দুইটাই নাইট ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো এবং হোয়াইট দুইটাই অ্যাডজাস্টমেন্ট করে ফগ লাইটটা ইউজ করেছি R15 version 3-তে। তো বন্ধুরা, এটা গতকালকে আমার যে ভিডিওটা আপলোড করা ছিল সেটা হচ্ছে আপনার ফগ লাইট নিয়ে R15 আজকেরটা, কালকে ছিল GXXR latest গাড়িটা। তো এটা হচ্ছে এই যে হলুদ কালারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার B3-র ইন্দোর ফগ লাইটটা একদম সেম এমনভাবে লাগানো হয়েছে যেটা সার্জেন্ট থেকে জানি একটু দূরত্ব থাকে, এটা দেখলেই বুঝতে পারবে না। আর কারণ R15-এ ইয়ামার যে কালারের মানে অবস্থা, যে লাইটিংয়ের অবস্থা, ওটা দিয়ে আপনার সচরাচর হাইওয়েতে ইউজ করতে পারবেন না গাড়িটা। এর কারণ হচ্ছে হাইওয়েতে আপনি যখন যাবেন এই লাইটে আপনার পোষাবে না, অন্য গাড়ি এসে মেরে দেবে, ভাঙ্গায় পড়বেন। এবং ABS নিয়ে কথা বলি, ABS যদি থাকে, এক্সপার্ট যদি আপনি হন ভাই, আপনার ABS দরকার নেই। এর কারণ হচ্ছে ABS হচ্ছে নতুন ড্রাইভারদের জন্য। আপনি ভাঙ্গায় একটু পড়লে তখন অটো ব্রেক করে, তখন আপনি যদি ওভারটেক করেন, হেডলাইটের পাওয়ার কম থাকে, রাত্রে আপনি দেখা গেছে একটা গাড়ি ওভারটেক করতেছেন, ওয়ান ওয়ে রাস্তাতে গাড়ি আসতেছে এবং যাচ্ছে, আপনি ডান পাশ থেকে ওভারটেক করতেছেন এবং বাম পাশে আপনি যে গাড়িটা ওভারটেক করতেছেন সেটা, এবং আপনার ফগ লাইটও কম, আপনার ভাঙ্গায় পড়ে গেল, তখন কিন্তু ABS কাজ করবে। ABS কাজ করলে তখন আপনার গাড়িটা স্লো হয়ে গেল। এখন ওই স্পিডের মধ্যে আপনি ক্রস করে আপনি ওই পার মানে যাইতে পারবেন কিনা সেটা সন্দেহ, বা সেটা আপনার ডিপেন্ড করবে আপনার হ্যান্ডেলিংয়ের উপরে। সো এটা ছিল আমার রিকোয়েস্ট যে আপনারা ফগ লাইট ইউজ করেন, না হলে হাইওয়েতে এসব গাড়ি নিয়ে যাওয়ার জন্য না। তো আপনি যদি ফগ লাইট এবং ABS দুটো একসাথে ইউজ করেন তাহলে আপনার ঢাকার মধ্যে টুকটুক করে ঘুরতে হবে। তো আমরা বলবো যে।